Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে তোমাদের বন্ধু অর্পিতা। তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো শুরু করছি সকাল থেকে নতুন নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা না খুব স্পেশাল, তোমাদের জন্য খুব স্পেশাল আর আমার জন্য খুব স্পেশাল, জানো তো। সব বাসি কাজ সারা হয়ে গেছে, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সেই জন্য সকলকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা সকল বন্ধুদের। তো আজকের দিনটা যেন সবারই ভালো কাটুক। এই আমার মাকে, সোনু, বড় সোনু মাকে, বড় সোনু মা কাপড় পরেছে। হুম,
কি সুন্দর শাড়ি পরেছে দেখো।
এই আমি শাড়ি পরি না, পুজো যখন হবে তখন পরবো। এত সাথে শাড়ি পরে কি করবো, ধুর, এমনি অভ্যাস নেই, কিছু নেই।
ছোট শাড়ি পরেছিস?
তুমি আমায় তুমি আমায় ক্যামেরা করো, আমি তোমায় ক্যামেরা করো।
কি বল, আমি আমি সকাল সকাল আমি সকাল সকাল এত সুন্দর শাড়ি পরে সাজলাম আর তুমি সাজোনি?
এই কখন পরেছো?
এই যে শাড়ি
ও বাবা, হেভি শাড়ি তো।
নতুন কিনেছি, এই শাড়িটা দেখো।
ও দা বাবা বাবা কি সুন্দর।
এইটা ওপরটা ব্লাউজ আর নিচে এইগুলো শাড়ি, শাড়ি এটা শাড়ির কুচি, শুধু আঁচলটা,
হ্যাঁ, এইখান দিয়ে কেটে দাও। বাহ কি সুন্দর শাড়ি, আমারও শাড়িটা কি সুন্দর দেখো।
শুধু আঁচলটা। এই তোমার আঁচল আছে তো, ওই যে ওই যে এই যে এই যে
এই আমার আঁচল আছে না? হ্যাঁ এই তো আঁচল আছে।
কি
এই দেখো কি সুন্দর সেজেছে বাবা।
যাও বাবা, সব পরি
এইরকম করে শাড়ি পরালে না ও মানে ওই হাঁটতে চলতে অসুবিধা হয় না। আমি ওরকম পরিয়েছিলাম খুব, পরি মানে জল পরি।
পরি আজকে এক একটা। হ্যাঁ, সব ছোট ছোট সরস্বতী।
বাবা ব্লাউজটাও তো হেভি। ও বাবা কি লাগছে দেখো। আর ওইটা হচ্ছে সেই কি গান, কি গান না গানটা, লাক পাক লাক পাক,
কি ওই ইয়ে বড় মেজোটা তো?
ছোটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাকপাক ল্যাকপাক করছে শাড়িটা পরে।
না না, সে একটা কি আর গান আছে না, ওই যে ক্যাটরি, না না প্রিয়াঙ্কা চোপড়া আর দীপিকা পাডুকোনের একটা সে একটা বই আছে না, বাজিরাও মাস্তানি নাকি কি জানি,
জানি আমি ইদানিংকালের বইটা একটু কমই দেখি।
তো এরকম করে।
তুমি পুরোনো দিনের বাংলা গান, পুরোনো দিনের বাংলা বই, হিন্দি বই যা বলতে বলবো আমার পুরো লাইন মুখস্থ, কিন্তু এখনকার দিনের বইগুলো আমি খুব কমই দেখি।
হ্যাঁ আমারও আগে আগে দেখতাম, এখন আর দেখা হয় না।
বেছে বেছে বাছাই করে করে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে?
আমার সব কাজ কমপ্লিট, এখন শুধু স্নান করে খাওয়া দাওয়া করার পালা। আজকে রান্না করিনি আমি। গতকালকে দুপুরে দুবার, আমি তো দুবেলার রান্না একবারে করি, আর গতকালকে ওই রাত্রিবেলা খাদ্যমেলায় গেছিলাম, ওই খাওয়া দাওয়া হয়েছে, ওই দুপুরের রান্না রাতের রান্নাটা বেঁচে গেছে, ওটাই গরম করবো, দুপুরে হয়ে যাবে, রাতে আবার রান্না বসাতে হবে।
হুম ও, খাদ্যমেলা কেমন ইয়ে সব?
খাদ্যমেলা আগের মতো আর করেনি গো, শুনলাম কল্যাণী আইটিআই মোড়ের ওখানে নাকি খুব বড় করে করেছে, কমেন্ট এসছে।
হুম
তো দেখি যদি ওদিকে শাড়ি ডেলিভারি দিতে দিতে যাই তাহলে এক পাক দিয়ে আসবো। রানাঘাটে এবারটা কিচ্ছু করেনি।
হুম, আগের বার বেশ ভালো করেছিল।
আগের বারের তার আগের বার, গেলবার তো আমি যাইনি, গেলবারের আগের বার গেছিলাম, ওরে বাবা বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ করেছিল। ওই যে ইয়ে আনুলিয়া হাসপাতালের ওইখানটায় কি দারুণ করেছে বাবা, সত্যি।
ওইখানেই তো প্রথম অক্টোপাস খেয়েছিলাম আমি, প্রথম। এই চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার শোনো, আমাকে ছোট শাড়িটা পরিয়ে দাও
চলো ওই বোনের মতন করে কাপড় পরিয়ে দেবো, কাপড় খুলে যাচ্ছে।
ছোট ছোট
এই ছোট, এদিকে আয়,
ছোট ছোট্টু,
এইখানে আয়, ছবি তুলবো মন্দিরের এখানে আয়।
আরে আমার ছোট শাড়ি পরবো।
দাঁড়াও, এখানে একটুখানি ঠাকুরের ছবিটা তুলে নিই, একটু ঠাকুরটাকে দেখি, দর্শন করিয়ে দিই সবাইকে। এই হচ্ছে আমাদের মা। আর দেখো সাজানো হয়ে গেছে। আর ওই যে সেই দোয়াতগুলো যেগুলো আমি রং করলাম, খুব সুন্দর দোয়াতগুলো। আর ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে মুখটা, দেখো গোছানো হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, বইপত্র দেয়া হয়ে গেছে। তো চলো
বৃহস্পতির্দদাতু। ওম সূর্যস্য জমৎকার সন্ধিভূতা নরস্তুতা পবনে দিগ্গতি ভূষাকশং গজরাপরং ব্রহ্মং শাসনং মস্তায় কল্পোদ্দিন্নং
টাকা এদিকে, এই টাকা সব কটা টাকা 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 টাকা, এদিক দে, এদিক দিয়ে টাকা, এদিকে তাকাও, এই যে এই ওই কি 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 টাকা।
নমো সিদ্ধিনাথ গণেশায় নমো নমঃ। এষ পৃথিবী পুষ্পং খণ্ড ফলমূলানি ভাগরবিদ্যং অনন্তদাকামং নমো সিদ্ধিনাথ গণেশায় নমো নমঃ।
পড়ে গেছে।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশায় সিদ্ধিনাথ গণেশায় নমঃ। রক্তাম্বুজশেষ গুণৈক সিন্ধু ভানু সমস্तं জগতং দীপং ভজয়ামি পদ্মোদয় ভয়করব্জে মণিসমৌলিমরণঙ্গরুচিনেত্রং। ওম নমঃ সূর্যায় নমো নমঃ। এতগন্ধপুষ্পং ওম নমঃ।
সূর্যায় নমঃ। জবাকুসুম শঙ্কাশं কশ্যপ্রিয়ং মহাদ্যুতিं দন্তারিং সর্বপাপঘ্ন প্রণৌতস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাশ তেজরাশ জগৎপতে অনুকম্পায় মাং ভক্তা গৃহাণর্ঘং দিবাকরম। ধে সদা সবিত্তিমণ্ডলং মধ্যবর্তী নারায়ণম সরসিজাসন সন্নিবিষ্টম কনকবান কনককুণ্ডলবান কিরীটিহারে বপদ্দীপায় শঙ্করূপায় নমো নমঃ। এতৎ
<laughs>
ওম নমঃ সরস্বত্যং নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। ওম নমঃ সরস্বতী দেব্যায় নমো নমঃ। এষা প্রজ্বলিত ধূপদীপং খণ্ডফলনানি ভাগন বিদ্যায় নমো নমঃ।
আর একটা মেয়ে দেখা দিদি ওইটা
ওম দেবীভ্যৈ নমঃ। এতগন্ধ পুষ্পাম সর্বাভ্যো দেবীভ্যৈ নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতগন্ধ পুষ্পম খণ্ডফলনানি ভাগন বিদ্যায় নমঃ সম্প্রদানায়। ওম নমঃ ভগবতে শ্রী বিষ্ণবে নমো নমঃ।
অল্প
ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতগন্ধ পুষ্পং শিবাদি পঞ্চদেবতা গণভ্যৈ নমঃ। মৎস্যাদি দশবতার গণভ্যৈ নমঃ। সর্বেভ্য দেবেভ্য।
দাও আমাকে দাও। দেখ আমার হাত থেকে জল পড়বেই না।
ভাত কোনটা?
এটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
গত পনেরো টাকা কেউ আমি নষ্ট করো, আমি
এই সেটা জল পড়ে যাবে এভাবে দিচ্ছি।
হাত ফোন করো। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
বাবুটাও
হাত ধুয়ে ফেলো, ওই জলটা ফেলে দাও। আবার লিপস্টিক পরেছে।
আমাকে মেয়েরা কত শক্ত দেখো তো, পেট চাকচিরি করে বসে আছে, শুধু ছোটটা শরবত খেয়েছে ছাতু,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তোর থেকে আমার হাতে পড়েছে।
কিচ্ছু খাইনি, যেটুকু দিয়েছি ফেলে দিয়েছি।
হাত জোর।
বল কটা বাজে? দুটো বাজে, দুটোর বেশি।
হাজার।
নমা
হাত জোর করে নামো বলো, বলো
নমা সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
জোরে জোরে বলো। আস্তে আস্তে বলিস বাপি।
আরে আমাকে আগে দাও, আমাকে আগে দাও, আমাকে আগে দাও।
এসছে নাকি?
এ আমাকে কি বললো? আমাকে দাও।
এখন যে পৌঁছাতেই পারেনি স্কুলে আসবে কি?
দশটা মিনিট ওয়েট করতে পারলো না, আমাদের তো আজকে সময় নেই।
হুম, আমাদের তো পাঁচই নেই স্কুলে।
আমাকে দিদিকে দাও। আমার স্কুল আজকে আমারও ছুটি।
না স্কুলে নেই, ওদেরও নেই। ওদের একটা কি যেন ছবি
আমার কাছে হয়েছে।
সানিসদের না না
দাঁড়াও। অন্তর সূচি নম মাধব মাধব বাচি
আবার ঠাকুরমশাই চেঞ্জ, সময় সময় ঠাকুরমশাই চেঞ্জ হচ্ছে। তখন এক ঠাকুরমশাই ছিল, এখন
মাধব
মানে রাস্তাঘাটে যে যেটা পাচ্ছে ধরে আনছি।
আরেক ঠাকুর।
মাধব
ঠাকুরমশাই চেঞ্জ আমাদের।
হ্যাঁ,
ভিডিও দেখে ভাবলে কি এই এক ঠাকুরমশাই ছিল, আবার আরেক ঠাকুর।
বিধি সরন্তি সাধুবাদ।
কি যন্ত্রণা।
আমি আমাদের ঠাকুরমশাই বলবো।
বলো বলো। সর্বে
নমঃ শিবায় নমঃ।
শিবায় নমঃ। ঠিক আছে, এই ধরেন, আসেন।
নমঃ শিবায়।
আপনি দেবেন?
আমাকে দাও, আমাকেও দাও, আমাকে দাও,
আচ্ছা, আয়া দিলাম।
আমাকেও দাও না।
হুম,
আরে মাথা মুন্ডু দেখবি আমার কত বুদ্ধি।
ঠিক আছে,
তাইলে আবার করিয়ে নিলাম।
ঠিক আছে। আজ সরস্বত নম নিত্যং ভদ্রকাল্যং।
জোরে জোরে বলতে। তো তোমরা দেখতে পেলে আমার কর্তা মশাই পুজো করছিল মন্দিরে, আর আমার জায়ের মেয়ে আর আমার দুই মেয়ে অঞ্জলি দিচ্ছিল। তা তারপরে অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে আমার ছোটো ননদের ছেলে এসেছিলো, তো ওর অঞ্জলি দেওয়া হয়নি, ও একটু গেছিলো স্কুলে। তো ও এসে অঞ্জলি দিতে বসলো। আর যেহেতু ভাই বসেছে তো সেই জন্য দিদিরাও বসে পড়েছে অঞ্জলি দিতে, আর আমার ছোটো মেয়েও বসে পড়েছে। তো এটাই তো ভালো লাগে না, ভাই বোনের মধ্যে এত ভালোবাসা মিলমিশ, মানে একজন যদি হুক্কা হুয়া করে আর চার তিনটেও হুক্কা হুয়া করবে এরকম। তো আবার ওরা অঞ্জলি দিচ্ছে। আর আমার তখন কর্তামশাই চলে গেছিলো, আর আমার ছোটো কাকা শ্বশুর মশাই পুজো করে সবে আসলো। তো আমার এই সময় ছোটো কাকা শ্বশুর মশাই পুজোটা করে দিচ্ছে। তো দেখতে থাকো তোমরা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশি করে দিচ্ছি, বেশি করে দিচ্ছি।
আমাকে বেশি করে দাও না। ওয়াও, আমাকে তো হচ্ছে বেশি দিয়েছে। দেখ আমার কত
নমো সরস্বত্যং নম নিত্যং ভদ্রকাল্যং নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এস।
এই বাজা বাজা
ভালো করে বলো, ভালো। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো ভগবান সরস্বত্যৈ নমো। এটা ধৈর্য নেই।
জয় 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 সারে
জয় জয় দেবী চড় চড় সারে।
এই আড্ডা মারতে নেই। উঁচু শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
প্রণাম করো।
এইবার প্রণাম করে চলে যাও, প্রণমিত নিয়ে চলে যাও।
তো দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে আর আমি ঠাকুরের ভোগ প্রসাদ তুলে এনেছি। আর এই হচ্ছে ঠাকুরের ভোগ, খিচুড়ি আছে এখানে, আলুর দম, বাঁধাকপির তরকারি, পাঁচটা ভাজা, পায়েস চারটি। তো এই হচ্ছে আমাদের ঠাকুরের ভোগ। আমার সবটাই করেছে আমার শাশুড়ি মা। আর আজকের মতন ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো বন্ধুরা। টাটা।